Hello students, Adda247 Bengali official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে রয়েছি দীপাঞ্জন স্যার, এবং আজকে আমাদের যে বিষয়বস্তুটা সেটা হচ্ছে বুকস। দেখো, জেনারেলি WBPSC সামনে এক্সাম রয়েছে, তোমরা সকলে জানো, কিন্তু এক্সাম কবে হবে এটা নিয়ে কিন্তু তোমাদের মধ্যে প্রচণ্ডভাবে কনফিউশন থাকাটা 100% দরকার এবং উচিত এবং যুক্তিযুক্ত, এই কথাটাকে বলতেই হয়। তার কারণ পিএসসি কিন্তু বিগত 5-6 বছরের বেশি সময় ধরেই নিজেদের যে অকর্মণ্যতা সেটা প্রমাণ করে এসছে। এর নিশ্চয়ই পিএসসির পক্ষে কেউই নয়, কেউ নয়, না আমরা না তোমরা। যদি আমরা পক্ষে থাকতামই তাহলে তোমাদের সাথে ফুড এসআই থেকে শুরু করে WBCS এর যে কটা আন্দোলনে তোমরা গেছো সেখানে আমরা যেতাম না, তোমাদের সাথে গলায় গলা মিলিয়ে তালে তাল মিলিয়ে চিল্লাতাম না। একটা সময় তো দেখাই গেল যে টিচারের সংখ্যা বেশি, স্টুডেন্টের সংখ্যা কম। যাই হোক, সেটা বড় কথা নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে পিএসসির এক্সাম কিন্তু অনেকেরই লক্ষ্য থাকে। মানে তোমরা যারা যারা এখন ধরো উচ্চ মাধ্যমিক দিয়েছো, সামনে উচ্চ মাধ্যমিক চলছে এখন, তো উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে অনেকেই শুনছি কি না তারা WBCS জন্য পড়বে, কেউ আজকে পিএসসির যে কোনো এক্সাম দেবে, কেউ পুলিশ হবে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এক্সাম দিতে চাইছে। কেন? তার দুটো কারণ, মানে মেনলি একটা কারণই প্রধান, সেটা হচ্ছে নিজের বাড়ির কাছে চাকরি পাওয়া, এবং সেকেন্ড পয়েন্ট সরকারি চাকরি পাওয়া। কেন্দ্র সরকারের চাকরি হয়, কিন্তু কেন্দ্র সরকারের চাকরিতে এক নাম্বার একটু বেশি খাটাখাটনি, আর দু নাম্বার হচ্ছে কোথায় পোস্টিং কেউ জানে না, হোম টাউন বা হোম তোমার মানে স্টেটে পড়বে কিনা সেটাও কিন্তু চাপের। তো এইসবের কারণে বেশিরভাগ জন ওয়েস্ট বেঙ্গলে যদি দেখা যায় অধিকাংশ ছাত্রছাত্রী আজকে ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম হয় সেগুলোই পরীক্ষা দিচ্ছ। এই পরীক্ষা দেওয়াতে একটা সমস্যা বিগত 4-5 বছরে তোমরা ফেস করেছো, যারা যারা পরীক্ষা দিচ্ছ বা যারা 1-1.5 বছরে ফেস করেছো, যে পরীক্ষা তো হচ্ছে না এক নাম্বার, দু নাম্বার পরীক্ষা যাওয়া বা হচ্ছে তার রেজাল্ট বেরোচ্ছে অনেক দেরিতে। এই নিয়ে দ্বিধাগ্রস্ত, কি করব স্যার বুঝতে পারছি না, ডিপ্রেশন, ওভার থিঙ্কিং চলে আসছে। কিন্তু লাস্ট ইয়ার অর্থাৎ 2024-এ পিএসসি জানিয়েছিল যে, যখন এটা কিন্তু পিএসসি এমনি জানায়নি, আন্দোলনের ফল অবশ্যই তোমাদের এবং আমাদের সম্মিলিত আন্দোলনের প্রয়াসে পিএসসি জানালো যে তারা তাদের যে পরীক্ষাগুলো লাস্ট ইয়ারে হয়েছে, যেমন 15ই সেপ্টেম্বর ছিল মিসলেনিয়াস যদি ভুল না বলি, আর নভেম্বর মাসে ছিল 16 আর 17 নভেম্বর ছিল ক্লার্কশিপের এক্সামিনেশন। সেখানে দেখে গেছিলো যে প্রশ্নপত্র পিএসসির আগে ট্রেন্ড ছিল দিয়ে দেবে, সেটা দেয়নি, উল্টে প্রশ্নপত্র নিয়ে নিয়েছিল এবং তার পাশাপাশি কিউআর কোড ছিল প্রতিটা প্রশ্নে। তার কারণ ফুড এসআই চরম লেভেলের স্ক্যাম করলো 2024-এ ফুড এসআই এক্সামটায় পিএসসি, তার জন্য কিন্তু এত আন্দোলন এবং আন্দোলনের ফলশ্রুতি আমরা দেখলাম। এবং তারপর থেকে পিএসসি চেয়ারম্যান এবং সেক্রেটারি সাহেব বারবার জানিয়েছে যে তারা এক্সাম নেবে।
ইয়েস, তারা এক্সাম নেবে, মানে অনেকগুলো ভ্যাকেন্সি আছে, সেই এক্সামের ভ্যাকেন্সি কিন্তু বেরোবে। তো কবে বেরোবে সবাই সন্দিগ্ধ ছিল। আমরা তোমাদের বারবার বলছিলাম যে এক্সাম কিন্তু আসছে ভাই, রেডি হও, রেডি হও, প্রস্তুত হও। ডিসেম্বর মাসে অলরেডি পিএসসি শর্ট নোটিশ জারি করলো, আর এই শর্ট নোটিশ আমরা দেখলাম যে প্রায় 7 থেকে 8টা এক্সাম হতে চলেছে, যার মধ্যে রয়েছে ক্লার্কশিপ মিসলেনিয়াস আবারও, যেটা গত বছর হলো আবারও হচ্ছে, তার পাশাপাশি motor vehicles inspector, industrial development officer অর্থাৎ যাকে আমরা আইডিও বলে থাকি, তাছাড়াও কোঅপারেটিভ সার্ভিস, এই এক্সামসগুলো কিন্তু হবে। এবং 2024-এ WBCS যেটা হয়নি তা সেটাও 2025-এ হবে। এবং এই যে সমস্ত এক্সামসগুলো হলো না, কিছু এক্সাম পুলিশের এক্সাম এখনও অবধি হয়নি, WBCS এর এক্সাম এখনও হয়নি, তার কারণটা সকলে জানো, ওবিসি কেস। ওবিসি কেসের ফুল মানে মিটে গেলেই সবে কিন্তু এক্সামগুলো হতে থাকবে যেগুলো ফর্ম ফিল আপ হয়ে আছে। আর এই যে এক্সামগুলোর ডেট পিএসসি জানিয়েছে এবং তার নোটিফিকেশান মানে শর্ট নোটিফিকেশান বের করেছে, সেগুলো কবে হবে, সেগুলোর ফুল লেন্থ নোটিফিকেশান মানে ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে কিন্তু এই ওবিসি কেস মিটে গেলেই। কবে মিটবে স্যার? স্যার দেখো ভাই, এখানে একটা জিনিস বলি, ওবিসি কেস মিটবে কবে যদি তোমাকে আমি বলি ভাই এই তো সামনের মাসে মিটে যাবে, এই তো এ মাসে মিটবে, সান্ত্বনা বাক্য দেওয়া হবে। খুব সত্যি কথা বলছি, সান্ত্বনা বাক্যই দেওয়া হবে। কিন্তু এই বিষয়টা পুরোটাই রয়েছে সুপ্রিম কোর্টের হাতে। এবং সুপ্রিম কোর্ট আমরা দেখেছিলাম 3 ফেব্রুয়ারি ওবিসি কেসের রায় দিল এবং সেখানে বললো যে না, অনেক বিষয় যেটা হাইকোর্ট জানিয়েছিল যে 5 লক্ষ পরীক্ষার্থীর যে মানে সার্টিফিকেট ক্যান্সেল, সেটাকে সমর্থন জানিয়েছিল একটা কেসে, এবং একটা তো কেস হয় না, অনেকগুলো কেস হয়েছে, সবগুলো কেসগুলোর রায় আমরা আশা রাখছি যে খুব শিগগিরই হবে। তবে হ্যাঁ, আশার অবধি রাখতে পারি, তার কারণ পিএসসি অলরেডি তাদের ক্যালেন্ডার প্রকাশ করেছে এবং সেই ক্যালেন্ডারে জানিয়ে দিয়েছে যে 27শে জুলাই থেকে ব্যাক টু ব্যাক এক্সাম। প্রথম হচ্ছে আইডিও, তারপরে মিসলেনিয়াস, তারপরে WBCS, তারপর পর ক্লার্কশিপ, এই এক্সামসগুলো কিন্তু হবে। তো এবার দাঁড়িয়ে তুমি কি করবে? তোমার দুটো পথ। এক, ওবিসি কেস কবে মিটবে তবে তুমি পড়াশোনা শুরু করবে, এটা একটা পথ। আর দ্বিতীয় পথ হচ্ছে তুমি এখন থেকে পড়াশোনা শুরু করে দাও, কারণ পিএসসি টেন্টেটিভ ডেট অর্থাৎ সম্ভাব্য তারিখ জানিয়ে দিয়েছে বলে। আমার মতে বলে যারা যারা বুদ্ধিমান বা যারা সত্যি সত্যি চাকরিটা পেতে চাও তাদের ক্ষেত্রে ওই টেন্টেটিভ থেকে চলাই ভালো। হ্যাঁ, হয়তো টেন্টেটিভ এক্সাম হবে না, হয়তো কি হয়তো দেখো জুলাই মাসে হওয়ার সম্ভাবনাও কমে আসছে, কারণ মার্চ মাস তো প্রায় শেষ হতে চললো, এখন অবধি ওবিসি কেস মিটলো না। ধরে নিই এপ্রিল মাসে যদি ওবিসি কেস মেসে এপ্রিল মাসেও যদি ফর্ম বেরোয়, তাও ফর্ম বেরোতে বেরোতে মানে শেষ হতে হতে ফর্ম ফিল আপ হতে হতে মে জুন মাস, তাহলে জুলাই মাসে এক্সাম কী করে হয়? যদিও হয় খুব লাকিলি হবে আইডিওর এক্সাম, কিন্তু তোমাকে ধরতে হবে 27শে জুলাই এক্সাম হবে। কারণ তুমি যদি একটা গোল সেট না করো লাইফে, তুমি কোনোদিনই লাইফে কোনো কিছু অ্যাচিভ করতে পারবে না। তুমি যা খুশি অ্যাচিভ করতে চাও, তুমি আজকে মনে করছো যে তুমি চাকরির পরীক্ষা ছেড়ে দাও, লাইফে যদি মনে করতে চাও যে আজকে কালকে তুমি মাটন খাবে, ধরে নাও, তো এই কালকে মাটন খাওয়ার জন্য তোমাকে সকালবেলা উঠতে হবে, বাজারে যেতে হবে, মাটন কিনতে হবে, তারপরে তুমি মাটন রান্না করলে তবে মাটন খেতে পারবে। তো এই গোলটাকে তোমায় সেট করতে হবে যে সকালবেলা আমি ঘুম থেকে উঠবো, তার জন্য অ্যালার্ম সেট করে রাখি, তার জন্য আমাকে একটু আজকে সকাল সকাল ঘুমিয়ে পড়তে হবে। ঠিক সেরকম পিএসসির এক্সামের ক্ষেত্রেও তাই, তোমাকে গোল সেট করে নিতে হবে 27শে জুলাই, আজকের দিনে দাঁড়িয়ে তোমার মার্চ মাসের প্রায় মিডল, তো সেখানে দাঁড়িয়ে যদি দেখা যায় এপ্রিল মে জুন 3 মাস থেকে 3.5 মাস সময় আছে। এই 3.5 মাস কিন্তু এনাফ বলা যায় না, কিন্তু এই 3.5 মাসও এনাফ হতে পারে যদি তোমার প্রিপারেশনটা ঠিকঠাকভাবে চলে। আর এই প্রিপারেশনকে ঠিকঠাকভাবে চলানোর জন্য Adda247 Bengali তে তো ক্লাস চলছে, কিন্তু তার পাশে তোমাদের অনেকের প্রশ্ন ছিল, অনেকের জিজ্ঞাসা আছে এবং অনেকের একটা বড় সমস্যাও আছে। কারণ পিএসসির এক্সাম যারা যারা দিচ্ছ বেশিরভাগ জনই বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, আর এই বাংলা মিডিয়ামের স্টুডেন্টদের কাছে একটা সমস্যা, সেটা হচ্ছে প্রপার বই। কারণ বাংলা ভাষায় সত্যি বলতে সেরকম কোনো বই পাওয়া যায় না যেটা খুব অথেন্টিক হবে, পাওয়া যায়। প্রত্যেকটা অথরই তাদের একদম কি বলবো ডাই হার্ট দিয়ে তাদের বইগুলো লেখেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, তোমরা একটু যদি ফলো করো, বেশিরভাগটাই কপি করে পেস্ট করা হয়ে যায়। কারণ হিন্দি বা ইংলিশ ভাষায় খুব ভালো ভালো বই রয়েছে, সেটাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়। তো সেটা এবং পুরোটাও কপি পেস্ট হয় না, অর্ধেক অংশ কপি হচ্ছে পেস্ট হচ্ছে, তো এই সবগুলো একটা সমস্যাই হয়ে যায়। এবার প্রপার যে বই, যেটা তোমার 1 নাম্বার কম পড়তে হবে, 2 নাম্বার বাংলা ভাষায় হবে, 3 নাম্বার এক্সাম ওরিয়েন্টেড হবে, এটা নিয়ে কিন্তু অনেকের কনফিউশন। তো আমি সেই হিসেবে বলতে পারি যে তোমাদের অনেকেরই কি কি মানে আমাদের কি বই পড়বে এটা নিয়ে কিন্তু খুব কনফিউশন রয়েছে। প্রপার বই কি হবে, মানে বলতে পারো যে best book for PSC clerkship বা পিএসসি আইডিও, পিএসসি মিসলেনিয়াস। কারণ দেখো এক্সামগুলোর যদি আমি সিলেবাস দেখি সেম, পার্থক্য কিছু নেই। উল্টে আইডিওতে যেমন তোমার ইংলিশ নেই, এরকম কিছু এক্সামের ক্ষেত্রে কয়েকটা বিষয় নেই, মিসলেনিয়াসের প্রিলিমসে ইংলিশ নেই, কিন্তু ক্লার্কশিপ, মিসলেনিয়াস, আইডিওর ওভারঅল সিলেবাস প্রায়। এখন পিএসসির যদি দেখো জিকে জিএসের উপরই সমস্ত এক্সামসে বেশি জোর দেয়। আইডিওতে ভাবো না 75 মার্কস রয়েছে 75টা কোয়েশ্চেন, মিসলেনিয়াসে 75টা কোয়েশ্চেন 150 মার্কস রয়েছে জিকে জিএস থেকে। একইভাবে তুমি যদি দেখো ক্লার্কশিপের ক্ষেত্রে 40 মার্কস রয়েছে জিকে জিএস থেকে। আর এই জিকে জিএসের কোন বইটা পড়বো স্যার, কোন দুটো বই আমার অ্যাসেট হতে পারে মনে হচ্ছে অনেকের, কোন দুটো বই প্রপারলি পড়লে আমার আর কিছু নিতে লাগবে না। কারণ দেখো প্রচুর সংখ্যক বই তোমার বাড়িতে জমা হতেই পারে, এমন কিছু ব্যাপার নয়। কলেজ স্ট্রিটে চলে যাও তুমি একটা কেন, একের জায়গায় হাজারটা বই পেয়ে যাবে। তুমি বই নিয়ে আসো, কিন্তু প্র্যাকটিক্যালি ভাবো তো এতগুলো বই যে তুমি নিয়ে আসো, এগুলোকে কতটা তুমি পড়ছো, কতটা তুমি প্রপারলি পড়ছো, হচ্ছে না পড়া। তো আমার সাজেশন, এবং সকলেই তোমাকে বলবে আশা করি, যে একটা বই পড়ো, বাট খুব ভালো করে পড়ো, তার চুলচেরা বিশ্লেষণ করে নাও, এবং তারপর যেটা করতে হবে মক টেস্ট দাও।
এটা হচ্ছে যে কোনো এক্সাম, সে তুমি WBCS বলো, তুমি আইডিও, MVI, PSC clerkship, এমনকি SSC রেলের ক্ষেত্রেও কমন নিয়ম, একদম একদম বেসিক ফান্ডা ভাই। তোমাকে কি করতে হচ্ছে, একটা বই এবং অবশ্যই ক্লাস, সেগুলোকে ভালো করে ফলো করতে হচ্ছে। যদি তুমি মনে করো যে আমার বই পড়ে হয়ে যাবে, তো বইটা ভালো করে পড়ে নিচ্ছ। এই বই পড়ার পরে দেখো, বই থেকে তুমি মানে একটা অথেন্টিক বই যদি পড়ো, তার থেকে তুমি অনেকটা কিন্তু আত্মস্থ করলে জিনিসটাকে। এরপর তুমি মক টেস্ট দিতে শুরু করো। যত মক টেস্ট দিচ্ছ বই পড়ার পর, তুমি তত কিন্তু নিজেকে এভলিউট করছো, তত নিজেকে একটা সুন্দর জায়গায় পৌঁছে নিয়ে যাওয়ার চেষ্টা করছো। এবং এটা যত করবে, যত মক টেস্ট তুমি বেশি মার্কস পাচ্ছ, তুমি দেখবে নিজের মধ্যে একটা কনফিডেন্স গ্রো করছে, করে তো না করে না। আর এই কনফিডেন্সটাই তোমাকে কিন্তু পরীক্ষার হলে গিয়ে তোমার কাট অফ মার্কস ক্লিয়ার করা নিয়ে আর চিন্তায় ফেলবে না। পরীক্ষা থেকে বেরিয়ে এসো এই কাট অফ কত হলো রে, ওই কাট অফ কত হলো রে বলতে হবে না। তুমি নিজে জানো তুমি কি করেছো, তুমি নিজে জানো তুমি ঠিক করেছো, তুমি উতরে যাবে। হ্যাঁ, একটা তো টেনশন থাকেই, বাট যদি একটা যেটা নর্মাল কাট অফ হয় তার থেকে তুমি যদি অ্যাটলিস্ট 20-25 নাম্বার বেশি করে আসো, অসুবিধা কিচ্ছু হবে না। আর এই যে বারবার বললাম যে তোমাকে কোন বইটা পড়তে হবে, দেখো this is the authentic বই, তোমাকে আমি বলতেই পারি এই দুটো বই, জাস্ট বেশি কিছু নয়, জাস্ট এই দুটো বই তুমি নিয়ে নাও তোমার কাছে। এই বইটা জেনারেল, যে এই বইটা দেখতে পাচ্ছ, এর মধ্যে কি রয়েছে যদি আমি প্র্যাকটিক্যালি বলি, এই বইটার মধ্যে তোমার সমস্ত বিষয় পুরো সেগমেন্ট করে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ আশা করি কন্টেন্ট পার্টে ভারতের মানচিত্র। আমি তোমাদের পলিটি পড়াই, এখানে আমি পলিটির ক্ষেত্রেও মানচিত্রকে ফলো করতে বলি। তুমি যদি একটা দেশকে জানতে চাও, আমাদের এই যে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভারতের সংবিধান, ভারতের ভূগোল, এই দুটো কিন্তু মেন রয়েছে, এবং ভারতের ইতিহাস। এখানে কিন্তু ওয়ার্ল্ড হিস্ট্রি নেই, এখানে ওয়ার্ল্ড হিস্ট্রি নেই, ওয়ার্ল্ড জিওগ্রাফির পোর্শন থেকে অল্প প্রশ্ন দেয়, কিন্তু মেনলি ফোকাস থাকে ইন্ডিয়ান জিওগ্রাফির উপরে এবং ভারতের সংবিধান। এই তিনটে সাবজেক্টকে কিন্তু কভার করছে এই মানচিত্র। এবং তার পাশাপাশি স্ট্যাটিক জিকেরও প্রচুর প্রচুর জায়গায় মানচিত্র থেকে আসে, যেটা অন্যান্য বই তুমি জেনারেলি পাবেই না। এবার এই বইটা প্রথমে মানচিত্র দেওয়া রয়েছে, দেখো ভারতের বন্দরের মানচিত্র, তুমি একবার দেখবে তোমার পুরো রেডি হয়ে যাবে, চোখের সামনে ভাসবে। আর যত আমরা, এটা তো নিয়ম তোমরা সকলে জানো আশা করি, যত আমরা অডিও শুনি এবং ভিজুয়ালি দেখি সেটা আমাদের যতটা কার্যকারী হয়, মুখস্থ করে কিন্তু ততটা কার্যকারী হয় না। তো এখানে পুরো ছবির আকারে দেওয়া আছে, দেখতে পাচ্ছ ভারতের বন্দর, ভারতের পাওয়ার প্ল্যান্ট পুরো সুন্দর করে ম্যাপের মধ্যে দিয়ে দেওয়া রয়েছে, ভারতের বাঁধ, ভারতের হ্রদ, এই সব কিছু, পর্বত শৃঙ্গ, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখার মানে কর্কটক্রান্তি রেখার যে অবস্থান, বেসিক্যালি আমাদের অক্ষাংশগত অবস্থান, দ্রাঘিমাংশগত অবস্থান সব কিন্তু দেওয়া রয়েছে, এবং উপকূল ভাগ। এটা একদম প্রথমে শুরুতে, মানে যে শুরু করছো, যদি কেউ আজকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো বা তোমার উচ্চ মাধ্যমিক কমপ্লিট করে পড়াশোনা শুরু করেছো, তাদের জন্য কিন্তু এই জায়গাটুকু বেসিক জায়গা। আমাদের যেহেতু সিলেবাসে ভারতের ভূগোল, ভারতের ইতিহাস এবং ভারতের সংবিধান আছে, বেসিক্যালি ইতিহাস ভূগোলের জন্য তো লাগেই, এই ভারতের ম্যাপটুকু জানতে হয়। তুমি বলবে না স্যার ইতিহাসে ম্যাপ লাগে না, তুমি যদি ইতিহাসটাকেও ম্যাপ দিয়ে পড়ো, তোমার পুরো জায়গাগুলো ছকের মতো থাকবে, কোথায় বাহমানি ছিল, কোথায় রাষ্ট্রকূট ছিল, কোথায় চোল ছিল, কোথায় চালুক্য ছিল, তোমার চোখের সামনে ভাসবে। দক্ষিণের ইতিহাস কিন্তু অনেকেই ভুলে যাও, এবং দক্ষিণের সাথে প্রশ্নও দেয় কিন্তু গুলিয়ে যায়। কোথায় ঔরঙ্গজেব এবছর যেমন মারাঠা থেকে প্রচুর প্রশ্ন দেবে, মারাঠা এবছর ভীষণ ইম্পর্টেন্ট ডিউ টু ছাওয়া। এবং এটা কেন বলছি, আমি উড়িয়ে উড়িয়ে কথা বলছি না। 2022-23 সালে, 22 সালে প্রশ্ন দিয়েছিল কাশ্মীরি ফাইলস থেকে। আমি সেই সময় তোমার Adda247 তোমার সবাইকে বলেছিলাম যে ভাই কাশ্মীরি ফাইলস ভালো করে, মানে কাশ্মীরটাকে ভালো করে দেখে যা, যেহেতু কাশ্মীরের 370 এবং 35 এর এ নাম্বার আর্টিকেলস অনেক আগে উড়ে গেছে 2019 সালে, কিন্তু 2022 থেকে তার থেকে প্রশ্ন দিচ্ছে এবং দিয়েছিল পরীক্ষায়। পরীক্ষার আগে আমি অন্ততপক্ষে 1-1.5 মাস আগে থেকে বলছিলাম তোরা রেডি হয়ে যা, কাশ্মীর থেকে পারছো কিন্তু ভালো প্রশ্ন দেবে। তোমাদের বলে রাখি 2022-এর পরীক্ষাতে WBCS প্রিলিমসে প্রশ্ন দিয়েছিল কাশ্মীরি ফাইলস কে পরিচালনা করেছেন, ডিরেক্ট প্রশ্ন। তো এবছর ছাভা এবং মারাঠা, যে ছাভার এফেক্টে মারাঠা সাম্রাজ্য থেকে প্রশ্ন দেবেই দেবে যে কোনো এক্সামে, তুমি রেল দাও, পিএসসি দাও, এসএসসি দাও, গ্যারেন্টি দিলাম। তো এই জায়গাগুলো না এখানে পুরো রেডি করা, কেমনভাবে রেডি করা আছে। প্রথমে এখানে তো বললাম মানচিত্র, মানচিত্রের পরে রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, মানে স্ট্যাটিক জিকের পার্ট, একদম চার্ট করে করে দেওয়া রয়েছে। দেখো ভারতের বই লেখকের একটা সুন্দর চার্ট দেওয়া রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ভারতের উচ্চতম বৃহত্তমের চার্ট দেওয়া রয়েছে, কিছু মানে গুরুত্বপূর্ণ বিশ্ব সংস্থা ইউএনও বলতে পারো, ইউনেস্কো, WTO দের সম্পর্কে দেওয়া রয়েছে, তাদের সদর দপ্তরের কথা, এটা পরীক্ষায় তো প্রশ্ন দেয় স্ট্র্যাটেজিকের পার্টে জানোই। এগুলো পুরো চার্ট, মানে যাতে করে তোমার আর ডবল করে মুখস্থ করে করে পড়তে না হয়। তোমাকে যদি নর্মালি কোনো একটা খুব ভালো বইও বলো, ইংলিশের বই, সেখানেও দেখবে তোমার কিন্তু ওখানে ডিটেলসে লেখা রয়েছে, চার্টের পরিমাণ তুলনায় কম, কিন্তু এখানে পুরো চার্ট যাতে করে তোমার একবার দেখলে পুরো রেডি হয়ে যায়, এবং পরীক্ষার আগেও আগের দিনও তুমি যদি মনে করে যাও তুমি কিন্তু রেডি করে যেতে পারো। এটা তো গেল স্ট্র্যাটেজিকের পার্ট। এর ঠিক পরপরই এই বইটার মধ্যে কি দেওয়া রয়েছে, এই বইটার মধ্যে দিয়ে দেওয়া রয়েছে তোমাদের পুরো স্ট্র্যাটেজিকে দেখতে পাচ্ছ, এখনো শেষ হচ্ছে না, ওয়েবসাইট, কোম্পানি, যেগুলো থেকে প্রশ্ন দেবেই দেবে, পুরস্কার সম্মান পুরো আলাদা করে করে দেওয়া রয়েছে। তারপরে ইতিহাস শুরু হচ্ছে, হিস্ট্রি। হিস্ট্রিতে কীরকম, হিস্ট্রি মানে তোমরা পুনম দালাল লোহিয়ার কথা বলতে পারো, প্রচুর ভালো অথেন্টিক বই, একদম অথেন্টিক বই। পুনম দালাল লোহিয়ার উপরে সত্যি বলতে ভালো বই আছে, মানে তুলনায় কম। তো রবীন্দ্রনাথ থাপারের বই আছে, কিন্তু ভাই এই বইগুলো ইউপিএসসির জন্য লাগে, WBCS এর মেন্স প্রিলিমসের জন্য লাগছে। কিন্তু তুমি আজ শুরু করছো, তুমি যদি প্রথমেই পুনম দালাল নিয়ে আসো, পড়তে শুরু করো, মাথাটা হ্যাং করবে। তুমি যে সেগমেন্ট, যে স্ট্রিমেরই ছাত্র হও না কেন, আর দু নম্বর বাংলা মিডিয়ামের স্টুডেন্ট একটা অবস্টাকল, সেটা হচ্ছে ইংলিশ ভাষায় লেখা আরও সমস্যায় ফেলবে। তো লাস্টে মনে হবে ধুর ব্যাং, এসব চাকরি বাকরির পরীক্ষা দেবোই না, তার থেকে গ্রুপ ডির এক্সাম দিই বা আদার্স কিছু দিই, দেবো না, এত অত কঠিন পরীক্ষা আমার দ্বারা নয়। কিন্তু তোমার শুরুতে যদি খুব একটা কনসাইজ বই থাকে, this is এই বইটা। বললাম এর মধ্যে একদম ইতিহাস সেটুকুই লেখা রয়েছে যেটুকু পরীক্ষায় আসবে, এর বাইরে কিছু দেবে না, একদম পয়েন্ট করে করে দেওয়া রয়েছে কি কি। দেখো দিল্লি সুলতানের সাম্রাজ্য আমি যদি ওপেন করি, কুতুবুদ্দিন আইবাক সম্পর্কে পুরো এখান থেকে এইটুকু দেওয়া রয়েছে, একদম কৃতদাস রাজবংশ, তারা মামলুক নামে পরিচিত ছিল, এই সমস্ত কিছু কিন্তু সুন্দর করে দেওয়া। ইলতুৎমিশ সম্পর্কে একদম পয়েন্ট আউট করে করে দেওয়া, যে তার বাইরে আর কিছু দেবে না, তোমার পরীক্ষার হলে গিয়েও খুব চোখের সামনে ভাসবে বিষয়টা, গল্প আকারে নয় কিন্তু এখানে দেওয়া রয়েছে পয়েন্ট করে, একদম এক্সাম ওরিয়েন্টেড, মানে এক্সাম পয়েন্ট অফ ভিউতে বইটা লেখা। জিওগ্রাফির ক্ষেত্রে তাই, বিজ্ঞানের ক্ষেত্রে তুমি যদি দেখো, স্যার বিজ্ঞান তো খুব গুলিয়ে যায়, অনেকের কাছেই আছে বিজ্ঞান, ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে তো সমস্যা হয়, সেখানে ফিজিক্স কেমিস্ট্রি এখানে চার্টে ফেলে দেওয়া হয়েছে। ফিজিক্স কেমিস্ট্রিকে পুরো চার্টের মাধ্যমে তোমাদের রেডি করা হয়েছে, যাতে করে ফিজিক্স কেমিস্ট্রির চাপই না হয় তোমাদের।
দেখতে পাচ্ছি অ্যাসিডের পুরো চার্ট, যাতে করে সমস্যায় না হয়। এই যে পদার্থবিদ্যার ক্ষেত্রে মানে ফিজিক্সের ক্ষেত্রে এগুলো পুরো চার্টে দেওয়া আছে, যাতে করে একবার দেখো রেডি করে চলে যাও। হ্যাঁ, কিছু জিনিস তো অবশ্যই তোমাদের ডিটেলস আছে, কিন্তু সেগুলো পয়েন্ট করে করে, এই পয়েন্টের বাইরে কিচ্ছু দেবে না। তার মানে এর মধ্যে পুরোটা রেডি আছে। তোমাদের হিস্ট্রি, জিওগ্রাফি, Static GK, এমনকি ইকোনমি, কারণ জানো আইডিও, এমভিআই, মিসলেনিয়াস এগুলোতে ইকোনমি থেকে প্রশ্ন দেবে। আবার আইডিও আর এমভিআই মিসলেনিয়াসে সায়েন্স বেস প্রশ্ন সংখ্যাও বেশি থাকে, সেজন্য পুরো সায়েন্সটাকে রেডি করানো আছে। কিন্তু খুব বিশাল কিছু নয়, অল্প পড়লে, যেটুকু কনসাইজ পড়লে তোমার রেডি কিন্তু হয়ে যাবে। এরপর তারপরে মক টেস্ট তুমি দিতে থাকো। এই বইটা এবং আর একটা বইয়ের কথা বলবো ম্যাথের ক্ষেত্রে। পিএসসি মানে অ্যারিথমেটিক, পিএসসিতে কিন্তু অ্যাডভান্স ম্যাথ খুব কম দেয়। অ্যাডভান্স ম্যাথ মানে তোমার ধরো জিওমেট্রি বলো বা এদিক থেকে অ্যালজেব্রা মানে তোমার বীজগণিত বলো, তুলনায় দেয় না বলতে গেলে। বেশিরভাগটা কিন্তু অ্যারিথমেটিকের প্রশ্ন, মানে পাটিগণিতের প্রশ্ন দেয়। আর এই পাটিগণিতের জন্য এই বইটা, যে বইটা আমার হাতে দেখতে পাচ্ছ অ্যাট প্রেজেন্ট, এই বইটায় ম্যাথটা মানে সকলের সমস্যা, মানে ছোটো থেকেই সবাই জানো যে ইতিহাসে পাতিহাস, ভূগোলেতে গোল, অঙ্কেতে মাথা নেই হয়েছে পাগল, বাট পাগল হতে হবে না, কারণ এই বইটায় সেই মতো করেই ম্যাথটাকে রেডি করানো আছে, একদম কনসাইজ হয়ে ম্যাথটা রেডি করানো আছে। আর যারা শুরু করছো বা ম্যাথের সমস্যা তাদের জন্য একদম বেসিক জায়গা, তার সূত্র ফর্মুলা দেওয়া রয়েছে। তারপর ধরো আমি বলতে পারি যে সময় দূরত্ব চ্যাপ্টার, প্রত্যেকটা পরীক্ষায় এর থেকে প্রশ্ন দেবে, সময় দূরত্ব বা রেশিও প্রপোর্শন মানে অনুপাত সহ অনুপাত বা লাভ ক্ষতি প্রশ্ন দেবেই। তো এই চ্যাপ্টারগুলোকে এইভাবে সাজানো হয়েছে। প্রথমে একদম বেসিক জায়গাটুকু সূত্রগুলো দেওয়া রয়েছে, যে সূত্রগুলো তুমি ব্যবহার করতে পারো, মানে সূত্র মানে শর্ট ট্রিক্সগুলো। তারপরে রয়েছে মডারেট মানে মধ্যম মানের প্রশ্নগুলো, আর তারপরে রয়েছে একটু ডেভেলপ মানের প্রশ্নগুলো, একটু উন্নত মানের প্রশ্নগুলো। মানে একটা চ্যাপ্টারের মধ্যে চ্যাপ্টারটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, একদম ইজি প্রশ্ন, মডারেট প্রশ্ন অ্যান্ড অ্যাডভান্স লেভেলের প্রশ্ন। ঠিক আছে, অ্যাডভান্স মানে অ্যাডভান্স ম্যাথ নয় কিন্তু অ্যাডভান্স লেভেলের প্রশ্ন, মানে লাভ ক্ষতি থেকেই অ্যাডভান্স লেভেলের প্রশ্ন। তো ঠিক এইভাবে কিন্তু ভাগ করা হয়েছে, যাতে করে তুমি যখন শুরু করছো তোমাকে অ্যাডভান্স লেভেলের প্রশ্ন দিলে তুমি ঘাবড়ে যাবে, পারবে না, অসুবিধা হবে এবং মনে হবে সাবজেক্টটাই জঘন্য। সেই কারণে একদম ইজি দিয়ে শুরু করো, তারপরে মডারেটে, তারপরে অ্যাডভান্সে যাও। পুরো এইভাবে কিন্তু সাজানো হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় পুরো শর্ট ট্রিক্স বলে দেওয়া রয়েছে বইটার মধ্যে। এবং এই বইটাতে প্রায় 2000 প্রশ্নপত্রের বিস্তারিত সমাধানও রয়েছে এবং এই পুরোটাই রেডি, মানে তোমাদের শর্ট ট্রিক্স এবং তার বিস্তারিত সমাধান পুরোটা রেডি রয়েছে। আর এই বইটা কিন্তু এনসিইআরটির বেস্ট লেখা, মানে আমাদের জিকের বইটার কথা বললাম। এবং দুটো বইয়ের প্রাইস তোমার এই বইটার ক্ষেত্রে কত পড়ছে, তুমি যদি একটা বিশেষ কোড ইউজ করে নাও Y327, তাহলে এই বইটার প্রাইস পড়বে 341 টাকা। 341 টাকায় পুরো তোমার অ্যাসেট এই বইটা। আর এই বইটা যদি নাও তোমার প্রাইস পড়বে সেম কোড ইউজ করে নিলে Y327 246 টাকা। তাহলে 341 আর তোমার 246, যোগ করে দাও, কত হচ্ছে দেখো, 587 টাকা। 587 টাকায় পিএসসির শুধু নয়, এসএসসি, রেলওয়ে সমস্তের জন্য পুরো কম্প্যাক্ট বই। এটা কিন্তু শুধুমাত্র এসএসসি নয়, পিএসসি নয়, এসএসসিরও কাজে দেবে, রেলের ক্ষেত্রেও কাজে দেবে, সেইভাবেই বই দুটোকে সাজানো হয়েছে। হ্যাঁ, WBCS এর কথা যদি বলো, WBCS prelims এই বই দিয়ে হয়ে যাবে, শুধু মেন্সের জন্য তখন WBCS men's oriented পড়াশোনা করতে হবে এবং অবশ্যই বইয়ের মান তো বাড়বে, সেখানে ইংলিশ বই তোমায় পড়তে হবে, কিন্তু প্রিলিমস অবধি এই বইটাকে তোমার কাজে দিয়ে দেবে। এবং বইটা পাতলা দেখে অনেক হয় আমাদের কিছু নেই, প্রচুর কন্টেন্ট, এবং বললাম যে যেটুকু দরকার, তোমার অতিরিক্ত কন্টেন্ট দেওয়া নেই। আকবর আজকে কোথায় কি করতো সেটা পরীক্ষায় কোনোদিন দেয় না, আকবর আকাশের দিকে চাঁদ দেখতো কিনা পরীক্ষায় দেবে না, এমনকি WBCSও দেয় না, ঠিক আছে? তো ঠিক যেটুকু দরকার ঠিক সেটুকু দেওয়া রয়েছে, তাই তোমাকে পড়তেও চাপ হবে না এবং অথেন্টিক বই হবে এই দুটো বই। তাই যারা যারা নেবে না এগুলো নিয়ে নাও, প্রত্যেকে নিয়ে নাও, এই দুটো না নাও তোমার অ্যাসেট থেকে তুমি বঞ্চিত হবে। তুমি নিতেই পারো, মানে অন্য প্রচুর বই আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু এই প্রচুর বইটা কি তোমার উপকারে লাগছে সবার আগে ভাবো। প্রচুর বইয়ে কতটা ডিটেলসে আছে সেটা সবার আগে ভাবো, এবং এই ডিটেলসকে তুমি পড়ছো সেটাও কিন্তু সবার আগে ভাবতে হবে। মানে আমরা একটা কাজ করবো তার আগে যদি প্ল্যান না করি তাহলে কিন্তু আমরা মুশকিলে পড়বই, এবং সেই জন্যই তোমাকে প্ল্যান করে এগোতে হবে। আর এই জায়গাটা তোমার মানে এই প্ল্যানের দায়িত্ব আমরা নিয়ে নিয়েছি, Adda247 Bengali নিয়ে নিয়েছি, যাতে করে তোমাদের আলাদা করে আর ভাবতে না হয়, আলাদা করে নোটস বানাতে না হয়, আলাদা করে অন্য কিছু করতে না হয়। টোটাল নোটস এই বইয়ের মধ্যে রয়েছে, এবং এই নোটসটাই বইটা লিখেছেন Adda247-এর এক্সপার্ট ফ্যাকাল্টিজরা তো বটেই, তার পাশাপাশি WBPSC-র অফিসাররা মিলে, ঠিক আছে? দুটো বই এইভাবেই লেখা হয়েছে, একদম আমাদের আলাপ আলোচনা মিটিং এবং তারপরে কিন্তু বই দুটো লেখা হয়েছে। তো যারা নিয়েছো তারা তো জানোই, কমেন্ট বক্সে জানিও তাদের বইটা কেমন লেগেছে। যারা নাওনি অবশ্যই নিয়ে নাও, এবং নেবে কি করে প্রসেস আমি তোমাদের প্রত্যেককে বলে দেবো। প্রথমে Adda247 app download করে নেবে, ঠিক আছে? অ্যাপ ডাউনলোড করার পরে তোমার কাছে দেখবে এরকম অপশান আসছে, government job exam, state exam. তো সবগুলো অনেকেই গভর্নমেন্ট জব এক্সামে ক্লিক করো, খবরদার করো না, সবাইকে বলবো স্টেট এক্সামে ক্লিক করবে, কারণ তুমি ওয়েস্ট বেঙ্গল স্টেটের এক্সাম দিচ্ছ। তারপরে ওয়েস্ট বেঙ্গল স্টেটে চলে যাও, তারপরে দেখবে হ্যালো অপশান, ইংলিশের হ্যালোটায় ক্লিক করো, ইমেল মোবাইলে ক্লিক করো, এটা পুরো সাইন আপ করে নাও, ফুলফিল করে স্টোর অপশানে যাবে। স্টোর অপশানে গিয়ে নিচের দিকে দেখবে লেখা রয়েছে বুক বলে সেকশন, ঠিক এই জায়গাটায় find course by product type, এর নিচের দিকে বুক বলে সেকশন, ওখানে ক্লিক করো। বুকে ক্লিক করলে দেখতে পারবে তোমার বুক সেকশনটায় ক্লিক করলে দুটো বই পরপর দেখাবে। দুটো বই যখন তোমাকে পরপর দেখাবে, আমি তোমাকে মোবাইল থেকেও দেখিয়ে দেবো, জাস্ট লাইক that. একটু গ্লেয়ারটা বাড়িয়ে নিই মোবাইলে, তাহলে তোমাদের দেখতেও সুবিধা হবে।
এই যে আমি গেলাম স্টোর অপশানটায়, দেখতে পাচ্ছ আশা করি। স্টোর অপশানে যাওয়ার পরে তোমার কাছে এই দেখো মক টেস্ট, ইবুকস, বুকস, ইবুকসে ক্লিক নয় কিন্তু বুকসে ক্লিক করবে। আর এই বইটা কিন্তু তোমার বাড়িতে পৌঁছে যাবে, 7 থেকে 10 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। বইয়ে ক্লিক করলেই প্রথমেই দেখাচ্ছে বন্দে ভারত অ্যারিথমেটিকের বই, তারপরে তোমার জেনারেল নলেজের বই। তো অ্যারিথমেটিকের বইটার ক্ষেত্রে আমি ক্লিক করলাম, দেখো BK20 লেখা। আচ্ছা, তোমাদের বলা হয়নি, এইমাত্র বইয়ের প্রাইসটা অনেকটা ড্রপ করে গেছে, মানে 587 টাকাও লাগবে না। তাহলে তোমাদের বলে দিচ্ছি, BK20-র উপরে ক্লিক করো, ক্লিক করলেই দামটা কমে যাচ্ছে কত, Y327 coupon কোডটা ইউজ করলাম BK20-তে ক্লিক করে। দেখো এন্টার কুপন কোড বলে অপশন আছে, সেখানে গিয়ে ক্লিক করে অ্যাপ্লাই করে দিলাম Y327। Apply করার পরে দেখো দামটা কমে 341 চলে এসছে। এই বইটার দাম 341 দেখাচ্ছে, যেটা তোমাদের বললাম অ্যারিথমেটিক বইটা। প্রথমে এই বুক সেকশানে ক্লিক করলাম, ক্লিক করে বইটার অ্যারিথমেটিক বইটার উপরে ক্লিক করলাম, BK20 লেখা আসলো। BK20-তে ক্লিক করলে enter coupon code, enter coupon কোডে গিয়ে কুপন কোডটা বসালাম Y327, যে কোডটা লেখা আছে ওর মধ্যে অ্যাপ্লাই বাটনটা ক্লিক করে দিলাম, দামটা কমে 341 টাকা চলে আসলো। আর একইভাবে আমি যখন নেক্সট জেনারেল নলেজের বইটা নিচ্ছি, সেখানেও একইভাবে BK20-তে ক্লিক করলাম, BK20-তে ক্লিক করে এরকম অপশান আসলো, দেখতে পাচ্ছ আশা করি এরকম অপশান। এই যে এন্টার কুপন কোড লেখা আছে, এখানটা আমি ক্লিক করে কুপন কোডটা বসিয়ে দিলাম Y327, apply করে দিলাম, দামটা কমে দেখো 222 টাকা এসেছে, 241 নয়, এখন দামটা একটু কমে গেছে বইটার ক্ষেত্রে, 222 টাকা তুমি বইটা নিয়ে নিতে পারছো, ঠিক আছে। তাহলে তোমার টোটাল দাম পড়ছে 553 টাকা অনলি, 587ও লাগছে না। এই জিকে বইয়ের দামটা এই আমাদের Adda247 just কমে গেল, তো এটা জাস্ট এক্ষুনি কমলো, আবার কিন্তু বেড়ে যাবে যে কোনো মুহূর্তে। তো সকলে বলবো নিয়ে নাও, দেরি না করে অবশ্যই নিয়ে নাও। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে একটা নাম্বার বলছি, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তুমি প্রশ্ন করতে পারো অথবা তুমি ফোন কলও করতে পারো। নাম্বারটা লিখে নাও প্রত্যেকে, 7908913089। নাম্বারটা আমি লিখে দিচ্ছি, 7908913089। এই নাম্বারে তুমি প্রশ্ন করতে পারো বই নিয়ে কোনো সমস্যা হলে, অথবা কল করতে পারো, বাট কল করার টাইমিং কিন্তু সারাক্ষণ কল করলে পাবে না, কারণ আমাদের ক্লাস থাকবে। তো কল করলে করবে 8 PM থেকে 10 PM এর মধ্যে, ঠিক আছে। বাট প্রশ্ন তুমি এনি টাইম যে কোনো সময় করে রাখতে পারো, ওকে। আর আমাদের এখানে কিন্তু ক্লাস চলছে, সেই ক্লাসগুলো তোমরা অ্যাটেন্ড করো এবং ক্লাসের PDF পাওয়ার জন্য এই নাম্বারে তুমি যদি হাই লিখে পাঠাও, দেখবে গ্রুপ জয়েনের লিঙ্ক আছে, গ্রুপে জয়েন হয়ে যাও, ওকে। তো চলো আপাতত এখানে এন্ড করছি, আর আশা করি বই নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকলো না WBPSC-র অ্যাসপিরেন্টসদের জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রত্যেকে কমেন্ট করে জানো যারা যারা এই বই দুটো নিয়েছে তাদের জন্য তাদের কেমন লেগেছে। আর এই বই দুটোর ক্ষেত্রে তোমাদের বলেই দিলাম, বাড়িতে কিন্তু বইটা পৌঁছবে তোমাদের 7 থেকে 10 দিনের মধ্যে। ভালো থেকো, সুস্থ থেকো।